আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের 22 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা সূরাতুস সাবাইনের 23 নম্বর আয়াত থেকে। 23 নম্বর আয়াত থেকে আমরা শুরু করছি। সবাই স্ক্রিনে লক্ষ্য করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা নুন জবর তাং, ফা জবর ফা, তাং ফা, আইন শিন পেশ উস, তাং ফা উস, শিন জবর শা, উস শা, ফা আলিফ জবর ফা, শাফা, আইন জবর আ, তা পেশ তু, শাফাআতু, ওয়ালা তানফাউ শাফাআতু, আইন নুন জবর ইং, দাল জবর দা, ইং দা, হা উল্টা পেশ হু, ইং দা হু, ওয়ালা তানফাউ শাফাআতু ইনদাহু। এটা ইকফা গুন্না, এটা তিন আলিফ টান, আর এটা ইকফা গুন্না। হ্যাঁ, মনোযোগ। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, লাম জের লি, মিম নুন জবর মান, লিমান, হামজা জবর আ, জাল জের দি, আদি, নুন জবর না, আদিনা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লিমান আদিনা লাহ। এখানে ওয়াকফ করার কারণে এখানে জজম হবে, লাহ লাহ, ইল্লা লিমান আযিনা লাহ ওয়ালা তানফাউশ শাফাআতু ইনদাহু ইল্লা লিমান আযিনা লাহ। হা তা জবর হাত্তা, খা জবর তা, হাত্তা, হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইযা, ফু ফা জা পেশ ফুজ, জা জের জি, ফুজি, আইন জবর আ, ফুজি আ, আইন নুন জবর আং, কফ পেশ কু, আং কু, লাম পেশ লু, কুলু, বা জের বি, হামিম জের হিম, আং কুলুবিহিম, আং কুলুবিহিম, কফ আলিফ জবর ক, লাম ওয়া পেশ লু, ক্বালু, মিম আলিফ জবর মা, জাল আলিফ জবর যা, মা যা, কফ আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, মা যা ক্বালা, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাপ মিম পেশ কুম, রব্বুকুম, আন কুলুবিহিম ক্বালু মাযা ক্বালা রাব্বুকুম হাত্তা ইযা ফুযিআ আন কুলুবিহিম ক্বালু মাযা ক্বালা রাব্বুকুম। এটা তিন আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না, গুন্নাটা মোটা হবে, এটা এক আলিফ টান, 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 এটা এক আলিফ টান। মাতগুলো এখন পর্যায়ক্রমে কম বলতেছি, কারণ মাত টোটালি আপনাদের মুখস্থ হয়ে গেছে। যারা নতুন শিক্ষার্থীরা যদি হঠাৎ করে কোনো ভিডিও পান, তাহলে ভিডিওতে দেখবেন নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা 1 নম্বর থেকে শুরু করবেন, কারণ পুরো কোরআন বানান করে পড়ানো হচ্ছে। 1 নম্বর ভিডিও থেকে শুরু করে যদি আপনারা শেষ পর্যন্ত যেতে পারেন, এইটা একটা জীবনের সফলতা যে আমি সম্পূর্ণ কোরআন বানান করে একজন টিচারের কাছে পড়েছি।
তো এটা চেষ্টা করবেন আপনারা। আমাদের এসো কুরআন শিখি ইউটিউব চ্যানেল অথবা এসো কুরআন শিখি ফেসবুক পেজে সিরিয়ালে ভিডিওগুলো দেওয়া আছে। যদি আপনারা কেউ সিরিয়ালে না পান, স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। বিশেষ করে ইউটিউব প্লেলিস্টে একদম সুন্দর করে সাজানো আছে। লক্ষ্য করি, কফ আলিফ জবর ক, লাম লাম পেশ লুল, কলুল, হা কফ জবর হাক, কফ জবর ক, কলুল হাক, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, আইন জবর আ, লাম ইয়া জের লি, ইয়া লাম পেশ ইউল, আলিয়ুল, ওয়া হুয়াল আলিয়ুল, কাফ জবর কা, বা ইয়া জের বি, কাবি, র পেশ রু, কাবীর, ওয়া হুয়াল আলিয়ুল কাবীর। ওয়ালা তানফাউশ শাফাআতু ইনদাহু ইল্লা লিমান আযিনা লাহু হাত্তা ইযা ফুযযিআ আন কুলুবিহিম ক্বালু আন কুলুবিহিম ক্বালু মাযা ক্বালা রাব্বুকুম ক্বালুল হাক্ক ওয়া হুয়াল আলিয়ুল কাবীর। কফ লাম পেশ কুল, মিম ইয়া জবর মাই, ইয়া র জবর ইয়ার, মাই ইয়ার, জা পেশ জু, কফ পেশ কু, যুকু, কাপ মিম পেশ কুম, যুকু কুম, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস সিন জবর সা, মিম খারা জবর মা, সামা, ওয়াও খারা জবর ওয়া, তা জের তি, মিনাস সামাওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আরদ, দাদ জের দি, ওয়াল আরদি, ওয়াল আরদ। ওকে, লক্ষ্য করি, কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। এখানে মিম সাকিনের পরে মিম ইদগামি শাফাউই গুন্না, আর এটা ইদগামি বাগুন্না। কফ পেশ কু, লাম লাম জের লিল, কু লিল, লাম খারা জবর লা, হা পেশ হু, কু লিল্লাহু, ওয়াও জবর ওয়া, হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, ওয়া ইন্না, ওয়াজিব গুন্না এবং তিন আলিফ টান। হামজা ওয়াও জবর আও, হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ই ইয়া, কাপ মিম পেশ কুম, ইয়াকুম, লাম জবর লা, আইন জবর আ, লা আ, লাম খারা জবর লা, লা আলা, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান, হামজা ওয়াও জবর আও, ফা ইয়া জের ফি, আও ফি, দ জবর দ, লাম খারা জবর লা, দলা, লাম মিম দুই জের লিম, দলা লিম, মিম পেশ মু, বা ইয়া জের বি, মুবি, নুন দুই জের নিন, ফি দালালিম মুবিন। এটা ইদগামি বাগুন না, এটা তিন আলিফ টান। ওয়া ইন্না আও ইয়া আও ইয়াকুম লা আলা লা আলা হুদান আও আও ফি আও ফি দালালিম মুবিন। কফ লাম পেশ কুল, লাম আলিফ জবর লা, কুল লা, তা সিন পেশ তুস, হামজা জবর আ, লাম পেশ লু, নুন জবর না, তুস আলুনা, আইন মিম জবর আম, মিম আলিফ জবর মা। একটু লক্ষ্য করি, আম্মা, আম্মা, প্রথমে ওয়াজিব গুনাহ, তারপর তিন আলিফ টান। হামজা জিম জবর আজে, র মিম জবর রম, আজে রম, নুন আলিফ জবর না, আজে রম না, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, নুন সিন পেশ নুস, হামজা জবর আ, লাম পেশ লু, নুস আলু, ওয়ালা নুস আলু, আইন মিম জবর আম, মিম আলিফ জবর মা, আম্মা, তা আইন জবর তা, মিম জবর মা, তা মা, লাম ওয়া পেশ লু, নুন জবর না, আম্মা তা'মালুন। কুল লা তুসআলুনা আম্মা আজরামনা ওয়ালা নুসআলু ওয়ালা নুসআলু আম্মা তা'মালুন। কফ লাম পেশ কুল, ইয়া জিম জবর ইয়া জে মিম জবর মা আইন পেশ উ, ইয়া জে মা উ, ইয়া জে মা উ, বা ইয়া জবর বাই নুন জবর না বাইনা নুন আলিফ জবর না বাইনা না, রব জবর রব বা পেশ বু রব্বু নুন আলিফ জবর না রব্বুনা, সা মিম পেশ সুম মিম জবর মা সুম্মা, ইয়া ফা জবর ইয়াফ তা জবর তা ইয়াফতা হা পেশ হু ইয়াফতাহু, বা ইয়া জবর বাই নুন জবর না বাইনা নুন আলিফ জবর না বাইনা না, বা লাম জবর বিল হা কফ জবর হাক কফ জের কি বিল হাক বিল হক। কুল ইয়াজমাউ বাইনানা রাব্বুনা সুম্মা ইয়াফতাহু বাইনানা বিল হক। লক্ষ্য করি এটা কিন্তু কলকলা, হ্যাঁ। তারপরে এটা এই সুম্মা রব্বুনা রব্বুনা সুম্মা, এটা ওয়াজিব গুন্না, এটা একালিফ টান, এটা কলকলা। ওয়াও জবর ওয়া হা পেশ হু ওয়া হু ওয়াও লাম জবর ওয়াল ওয়া হুয়াল ফা তা জবর ফাত্তা আলিফ জবর তা ফাত্তা হা লাম পেশ হুল ওয়া হুয়াল ফাত্তাহুল আইন জবর আ লাম ইয়াজাল্লি আলিম মিম পেশ মু আলিম ওয়া হুয়াল ফাত্তাহুল ওয়া হুয়াল ফাত্তাহুল আলিম। রব্বুনা সুম্মা, এটা ওয়াজিব গুনাহ। কুল ইয়াজমাউ কুল ইয়াজমাউ বাইনানা রব্বুনা সুম্মা, ইয়া ফা জবর ইয়াফ তা জবর তা ইয়াফতা হা পেশ হু ইয়াফতাহু, বা ইয়া জবর বাই নুন জবর না বাইনা নুন আলিফ জবর না বাইনা না, বা লাম জবর বিল হা কফ জবর হাক কফ জবর কি বাইনানা বিল হক। কুল ইয়াজমাউ বাইনানা রব্বুনা সুম্মা ইয়াফতাহু বাইনানা বিল হক ওয়া হুয়াল ফাত্তাহুল আলিম ওয়া হুয়াল ফাত্তাহুল আলিম। লক্ষ্য করি সবাই। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, র ওয়াও পেশ রু, আরু নুন জের নি, ইয়া লাম জবর ইয়াল, আরুনিয়াল লাম জবর লা, আরুনিয়াল লা জালিয়া জের দি নুন জবর না দিনা, কুল আরুনিয়াল্লাযীনা, হামজা লাম জবর আল হা কফ জবর হাক আল হাক, তামিম পেশ তুম বাজের বি হা খারাজের হি আল হাক তুম বিহি, এটা কলকলা, এটা ইকফা ইশাফা উই গুন্না। শিন পেশ সু র জবর র সু র কাফ আলিফ জবর কা হামজা জবর আ সু র কা আ কাফ লাম জবর কাল লাম আলিফ জবর লা কাল্লা সু র কা আ কাল্লা, এটা চার আলিফ টান, এটা এক আলিফ টান। বা লাম জবর বাল হা পেশ হু ওয়াও লাম জবর ওয়াল লাম খারা জবর লা হা লাম পেশ হুল বাল হুয়াল্লাহুল বাল হুয়াল্লাহুল আইন জবর আ জায়া জের জি আজিজ আলাম পেশ জুল আজিজুল হা জবর হা কাফিয়া জের কি মিম পেশ মু হাকিম বাল হুয়াল্লাহুল আজিজুল হাকিম আজিজুল হাকিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি জানেন আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন প্রস্তুত করা হয়েছে? এই আপনাদের কাঙ্ক্ষিত সেই কোরআন আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ছাপানো হয়েছে আমাদের এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। কতদিন পর্যন্ত অপেক্ষা করছেন? আমরা 3 বছর প্রায় 30 জন আলেম নিয়ে এটার পিছনে সময় দিয়েছি। আমার বিশ্বাস আপনি খুশি হবেন। আপনি চাচ্ছিলেন বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন, ব্যাখ্যা বিশ্লেষণ শানে নজুল টিকা সহ চমৎকারভাবে সাজানো হয়েছে এই কোরআনটি। এমনকি বিষয়ভিত্তিক আয়াত সাজানো হয়েছে ব্যাপকভাবে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বিষয়ের প্রতি কোন কোন জায়গায় গেলে আপনি সেই বিষয়ে পড়ালেখা করতে পারবেন, একটি বিশাল নোট আমরা এখানে তৈরি করেছি এবং পিছনে দিয়েছি তাজউইদ। অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন, পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আর সাল, নুন খারা জবর না, কাফ জবর কা, ওয়া মা আরসালনাকা, হামজা লাম জবর ইল্লাম আলিফ জবর লা, ইল্লা, কাফ ফা জবর কাফ, কাফ ফা জবর কাফ, ফা জবর ফা, কাফ ফা, তা লাম জবর তাল, লাম নুন জের লিন, নুন আলিফ জবর না, লিন্না, সিন জের সি, লিন্নাসি, ইল্লা কাফাতাল লিন্নাসি, ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরা। বা জবর বা, শিন ইয়া জের শি, বাশি, র ওয়াও দুই জবর রাও, বাশীরাও, ওয়াও জবর ওয়া, নুন জবর না, ওয়া না, যালিয়া জের দি, ওয়া না দি, র ওয়াও দুই জবর রাও, ওয়া নাযীরাও, ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, কাফ নুন জের কিন, নুন জবর না, ওয়ালাকিন্না, হামজা কাফ জবর আকসা জবর সা, আকসা, র নুন জবর রন, নুন আলিফ জবর না, সিন জের সি, আকসারান নাসি, লাম আলিফ জবর লা, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, লা ইয়ালা, মিম পেশ মু, নুন জবর না, লা ইয়ালামুন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। এখানে বেশ কয়েকটা তাজউইদ আছে। এটা প্রথমে ওয়াজিব গুনাহ, তারপর এক আলিফ টান, এটা ইদগামি বা গুন্না, এটা ইদগামি বা গুন্না, এটা ওয়াজিব গুন্না, এটা ওয়াজিব গুন্না। এই মাদগুলো একটু লক্ষ্য করি সবাই, অনেকগুলো মাদ আছে। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা বাশীরান ওয়া নাযীরান ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া কফ পেশ কু, লাম পেশ লু, নুন জবর না, ওয়া ইয়াকুলুনা, মিম জবর মা, তা খারা জবর তা, মাতা, হা জবর হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হাযাল, মাতা হাযাল, ওয়াও আইন জবর ওয়া, দাল পেশ দু, ওয়াদু, হামজা নুন জের ইন, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, ইন কুং, সাদ খারা জবর সাদ, দাল জের দি, সাদিক, কফ ইয়া জের কি, নুন জবর না, সাদিকিন। ওয়া ইয়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। কফ লাম পেশ কুল, লাম জবর লা, কুল লা, কাফ মিম পেশ কুম, কুল লাকুম, মিম ইয়া জের মি, আইন আলিফ জবর আ, মি আ, দাল পেশ দু, মি আদু, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম দুই জের মিল, ইয়াও মিল, লাম আলিফ জবর লা, ইয়াও মিল লা, তা সিন জবর তাস, তা হামজা জবর তা, তাস তা, খ জের খি, র ওয়া পেশ রু, নুন জবর না, তাস্তাখিরুনা, তাস্তাখিরুনা, আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, সিন আলিফ জবর সা, আইন জবর আ, সা আ, তা ওয়া দুই জবর তাউ, সা আ তাউ, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা সিন জবর তাস, তা ক জবর তাক, তাস তাক, দাল জের দি, মিম ওয়া পেশ মুন, নুন জবর না, তাস্তাকদিমুন, ওয়ালা তাস্তাকদিমুন। কুল লাকুম মিআদু মিআদু ইয়াউমিন লা তাস্তাখিরুনা আনহু সাআ, লা তাস্তাখিরুনা আনহু সাআতান ওয়া লা তাস্তাকদিমুন। ওয়া ক্বালাল্লাযীনা কাফারু লান নু'মিনা বিহাযাল কুরআনি ওয়ালা বিল্লাযী বাইনা ইয়াদাইহি। ওয়া ক্বালাল্লাযীনা কাফারু লান নু'মিনা বিহাযাল কুরআনি ওয়ালা বিল্লাযী বাইনা ইয়াদাইহি। ولو ترى إذ الظالمون موقوفون عند ربهم ولو ترى إذ الظالمون موقوفون عند ربهم يرجع بعضهم إلى بعض القول يرجع بعضهم إلى بعض القول يقول الذين استضعفوا للذين استكبروا لولا আনতুম লাকুন্না মুমিনিন। ইয়াকুলুল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু লাউলা আনতুম লাকুন্না মুমিনিন। ইস্তাকবারু লাউলা আনতুম লাকুন্না মুমিনিন। ইয়াকুলুল্লাযীনা ইসতুদঈফু লিল্লাযীনা ইসতাকবারু লাউলা আনতুম লাকুন্না মুমিনিন। ক্বালাল্লাযীনা ইসতাকবারু লিল্লাযীনা ইসতুদঈফু আনাহনু সাদাদনাকুম আনিল হুদা أنحن صددناكم عن الهدى بعد إذ جاءكم بل كنتم مجرمين। أنحن صددناكم عن الهدى بعد إذ جاءكم بل كنتم মুজরিমিন। শিক্ষার্থী বন্ধুগণ, সবাই বলছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে 22 নম্বর পাড়ার 10 নম্বর পৃষ্ঠার তিলাওয়াত শেষ করেছি। যে যেখান থেকে আমাদের সাথে চেষ্টা করেছেন সকলে মিলে চলুন ভিডিওটা শেয়ার করে অন্য শিক্ষার্থীদের কাছে ছড়িয়ে দিই। শুকরান, জাযাকুমুল্লাহ খায়র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।